এবার চলো দেখে নিই কী কী ব্যাগ নেওয়া যায়। আমাদেরকে দু পিস দু পিস করে দিয়েছে, আর ওখানে দীপদা পাতে পড়েছে এক পিস। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তোমরা তো আমার লাস্ট ব্লগটা দেখিয়েছিলে, বিয়েবাড়ির ব্লগ। তো বিয়েবাড়িতে কিন্তু দারুণ এনজয় করেছিলাম আমরা। আর বিয়েবাড়ির থেকে বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় ভোর 3:45 হয়ে গিয়েছিলো। আর যে ব্লগটা তোমরা এখন দেখছো সেটা বিয়ের নেক্সট ডে ব্লগ। তো তার নেক্সট ডে আমরা চলে গিয়েছিলাম আমার পিসি শাশুড়ির বাড়িতে। তো সেখানে ছিল খুঁটি পুজো। আমরা কিন্তু ভোর 4:30 ঘুমিয়েছিলাম তার আগের দিন, আর যেদিন পিসির বাড়ি আসবো সেদিন ভোর 6:30 ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ পুজোটা ছিল 8টার মধ্যে, মানে পুজোতে বসতে হবে। তো যার জন্য আমাদের জলদি একটু আসা। তো ঘুমটা তো প্রায় 2 ঘন্টা হয়েছে, এর থেকে বেশি হয়নি। তো ঘুম চোখে কিন্তু আমরা এসে পড়েছিলাম পিসির বাড়িতে, মানে চোখ কচলে কচলে আর কি। তো সকালে ঘুম থেকে উঠে সেরকম কোনো ব্রেকফাস্টও করা হয়নি আমাদের। আমরা জাস্ট উঠে বাসি কাজ সেরে স্নান টান করে এসে পড়েছিলাম। যেহেতু পুজো, তাই স্নান না করে আসলে তো একদম ভালোই লাগে না। তো যার জন্য আমরা উঠে বাসি কাজ সেরে স্নান করে বেরিয়ে পড়েছিলাম পিসিদের বাড়ির উদ্দেশ্যে। তো আজকে পিসিদের বাড়িতে খুঁটি পুজো। আমার পিসি শাশুড়ির তিনজন ছেলে, তো তিনজনেরই বাড়ি করা হবে। তো ওই তিনজনের বাড়ির খুঁটি আজকে একদিনে দেওয়া হবে আর কি। তো এবার চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
গাইজ, এখন টাইম হচ্ছে গিয়ে সকালের 9টা, আর আমরা তো পিসির ঘরে পৌঁছে গিয়েছি অনেকক্ষণ আগে, পুজো হচ্ছে। তো যেটা আমাদের বড় দাদা, তো বড় দাদার খুঁটিয়ে দেওয়া অলমোস্ট হয়ে গেছে। এবার শুধু মেজদা ছোটদার দেওয়া বাকি আছে। এখন অনেক জোরে আমাদের খিদে পেয়েছে, কারণ মর্নিংয়ে আমি তো কিচ্ছু খেয়ে বের হইনি। ওকে শুধু চা বিস্কিট দিয়েছিলাম, মা চা বিস্কিট খেয়েছে। তো মাকে জিজ্ঞেস করা হয়েছে, মা বলছে আমি যাব না। আর এখানে পুজো হয়, তারপর ব্রেকফাস্ট করতে করতে অনেক বেশি টাইম লেগে যাবে, যেহেতু এখন 9টা বেজে গেছে আর ও তো কাল রাতে কিছু খায়নি। তো যার জন্য এখন আমরা যাচ্ছি কিছু হোটেল থেকে কিছু একটা খেয়ে নেব। এদিকে হর্ন মারা শুরু করে দিয়েছে। চলো গাইস, তো এবার বেরিয়ে পড়ছি আমরা, মানে বেরিয়ে পড়েছি। তো ওরা বলছিল যে পুরি খাবে, তো আমার পক্ষে তো পুরি খাওয়া সম্ভব না, আমি তো রুটি বা পরোটা এরকমই কিছু খাবো। তো গাইজ, এবার আমরা এসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য একটা হোটেলে। এবারে পরোটা অর্ডার করে দিয়েছি আমাদের তিনজনের জন্যই। তো দীপদা বলেছিল পুরি খাবে, তো পুরি নিয়ে এখানে। তোর মাথা ব্যথা করছে, যার জন্য মাথাটা এরকম করে ঝুঁকে বসে আছে, মানে মাথা ঝুঁকিয়ে বসে আছে। আর তো তোমরা জানোই যে একটু শাই টাইপের, তো যার জন্য লজ্জা পায়। তো এখন দেখা যাক কখন আসবে। কব মিলেগা খানা। পরাঠা অ্যান্ড এটা আলুর কিছু একটা সবজি, আর এখানে আছে এটা মনে হচ্ছে আলুর সবজি। দিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দীপদা হ্যাঁ কও আর একটা করতে লাগবো, এক পিস দিছে যে না একটা আনতেছে। আরে কো মদন পরে ওরা ভাববো দুই পিস দিছে। তো এখানে এক কাণ্ড তো হয়ে গেছে একদম শুরুয়াতেই, আমাদেরকে দু পিস দু পিস করে দিয়েছে, আর ওখানে দীপদা পাতে পড়েছে এক পিস বেচারা। এবার চলো টেস্ট করে দেখি আমি। আমার লাগবে না কিন্তু, আমার তোমার জন্য আমার লাগবে।
একটা একটা আচ্ছা বেকার লড়ি রে লই তোদের জিনিস খেতে ইচ্ছে করতেছে লইতে পারে।
তাহলে লো।
না।
নিম্বু দিয়ে
হ্যাঁ, বললাম।
পেঁয়াজ পেঁয়াজ দে।
কোথায় দিয়েছে?
কিছু লাগবো
আপকো
না। আর আরেকটা ছিল হইলো তোর এই যে ইয়ো, ওটার নাম কি?
আলু বরবটি ভাজা, সাথে দিয়েছে একটা চাটনি, তার সঙ্গে দিয়েছে আলু
মার্কেট।
মাগের কি নাম জানি?
ফুলকপির সবজি, আর দিয়েছে আমি পুরোটা খাবো না,
গোবিন্দ। ওটা বরবাদ করে দিছে। বরবাদ করে দিছে।
পেঁয়াজ, লেবু।
গোবিন্দ।
সব মানে কর্মচারী চেঞ্জ হয়ে গেছে।
ব্রেকফাস্ট সেরে আমরা পিসিদের বাড়িতে ফিরে এসেছিলাম আর এসে সবার সাথে একটু সময় কাটাচ্ছিলাম, যেহেতু অনেক দিন পর সবার সাথে আমাদের আবার দেখা হয়েছিল সেদিন। পিসির জায়েরা এসেছিলো, পিসির জায়ের ছেলে মেয়েরাও এসেছিলো, আর ওদের সাথে আমাদের বন্ডিংটা কিন্তু অনেক ভালো। আমি তোমাদেরকে আগের একটা ব্লগও বলেছিলাম, সেই ব্লগটা আমার চ্যানেলে এখন নেই, যে পিসির ছেলে মেয়ে সরি পিসির জায়ের ছেলে মেয়েদের সাথে আমাদের রিলেশনটা কতটা ভালো। ওরা কিন্তু অনেক কম সময়ে আমাদের অনেক ক্লোজ হয়ে গেছে। আমার তো মনে হয় ওরা আমার নিজের ভাই বোন। ওরা খুবই মিষ্টি, সবাই খুবই ভালো, খুবই মিশুক। তো যাই হোক, তখন আমরা অনেক গল্প করেছিলাম সেদিন আর কি। তারপর পিসি বলেছিল যে সবার জন্য প্লেটস নিয়ে এনে সবাইকে প্রসাদ দিয়ে দে, মিষ্টি আর যা যা ছিল আর কি। তো সব কিছু বেড়ে সবাইকে দিয়ে দিয়েছিলাম। আর এটা হলো গিয়ে আমার জায়ের দ্বিতীয় মেয়ে। আর দেখো কতটা কিউট ও দেখতে। ওর সাথে একটু সময় কাটাচ্ছিলাম আমরা সবাই মিলে।
হাসি হাসি করে দাও, একটু হাসি। তুমি কেমন হাসি লাগবে ওরে?
তখন দেখছিল, এখন আই কন্ট্যাক্ট হইতেছে না।
দেখো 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 দেখো, কাকাকে দেখো, ওখানে কি করছে দেখো। আরে বাঙ্কু ভাইয়া, বাঙ্কু কি করছে দেখো, দিদি ভাই কি করছে দেখো। একটু হাসো না, একটু হাসি হাসি করে দাও, একটু হাসি হাসি করে দাও। ক্লে, এটা তো বুঝলাম ক্লে, ক্লে দিয়ে কি বানাচ্ছ?
এটা মানে এই যে
আমি ভিডিও করছি কিন্তু,
আর
আমি কিন্তু ভিডিও করছি, ঠিক আছে? দেখি তো।
এরকম হয়েছে এখন দেব না,
আমি দেবনাথ না, না আমি নাথ, আমি নাথ, আমি এখন নাথই লিখি কিন্তু।
দেব লেগে গেছে এখন কিন্তু গেছে। তোমার আধারের মধ্যে এসে আছে।
কি আছে? আমি নাথ। এখানে ছোট দিদি এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছে। তো একদিকে বসিয়েছে ভাত, একদিকে বসিয়েছে ডাল, আর ওইদিকে রুমকি দিয়ে পুজোর কাজ করছে, আর একদিকে রান্না বান্না সারছে, পিসি দিকে বসে সবজি কাটছে, সবাই কাজে ব্যস্ত। তো আমরা কিন্তু একদম চিল মারছি বসে বসে।
2 hours
Later.
এখানে তো রান্না বান্না চলছিল, আগে তোমাদেরকে দেখিয়েছি। এখানে আরো অনেকটা এগিয়ে গেছে। এখানে মাছ আছে, তো অনেকটা মাছ দিদি এখানে ভেজে রেখে দিয়েছে অলরেডি। আর এখানে এটা হয়ে গেছে মুড়ি ঘন্ট, আর এগুলো হবে মিষ্টি কুমড়োর ফ্রাই, আর মাছের তেলও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এই যে ডালও হয়ে গেছে।
এখানে মুড়ি ঘন্ট, এটা হয়ে গেছে, এটা মাছের তেল, ডাল।
আর মাছের ঝোলটা দেখো, ওয়াও।
এখানে আছে ভাত, আর এটা দিদি বেসন দিয়ে বেগুনটা, ও সরি
এই যে মাছের ঝোলটা দেখো, মাছের ঝোলটা দেখো, ওয়াও,
আর মাছের ঝোলটা কিন্তু সেই কালার এসছে পুরো দারুণ।
একদম পুরো। ये क्या हो गया? गला में पानी आ गया।
তুমি আমাকে খটির ভিডিও করছো?
अच्छा, ये माटी आ गया, माटी आ गया।
বাহ, হাঁটো।
না।
মেয়েটা সবে জানে। তোমার হাতটা ছোট, দেখবা সামলাইয়া না।
রান্নাবান্না হতে একটু দেরি হয়ে গিয়েছিল, এর কারণ সকালে যেহেতু তিনটে পুজো একসাথে হয়েছিল তাই দিদিদের উপর অনেকটা বেশি চাপ পড়ে গিয়েছিল। তাছাড়া পিসি দিদিরা মিলে সব কিছু সামলে নিয়েছিল, তাই আর কি রান্নাবান্নাটা একটু দেরি হয়ে গেছিলো। আর যেহেতু আমাদের আবার বাড়ি ফিরতে হবে তাই কিন্তু রান্না হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আর বসিনি, সঙ্গে সঙ্গে আমরা খেতে বসে পড়েছিলাম। আর মেনুতে ছিল গরম গরম সাদা ভাত, কুমড়ো ভাজা, তারপর ছিল ডাল, এরপর ছিল মাছের তেল। এই যে আমি একটু করেই মাছের তেলটা নিয়েছিলাম। এরপর ছিল আলু পেঁয়াজ দিয়ে মাছের তেল, তারপর ছিল মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্টটা কিন্তু দারুণ হয়েছিল। এরপর ছিল মাছ আর মাছের ঝোল, সব কটা রান্নাই কিন্তু দারুণ হয়েছিল।
আমরা পিসিদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, আর এখন এসেছি পিসিদের ব্যাগের হোলসেল দোকানে।
জি
এখানে অনেক ব্যাগ আছে, তো পিসিদের হোলসেল দোকান, তো সেখান থেকে হ্যাঁ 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 ব্যাগ পছন্দ করতে এসেছি।
আগে লো না।
তো এবার চলো দেখে নিই কি কি ব্যাগ নেওয়া যায়, মানে বিয়ের জন্য আমার নেওয়ার আছে। তো গাইজ আমরা পিসির বাড়ি থেকে এসেছি, প্রায় 1-1.5 ঘন্টা হবে, এখন 8টা বাজে। আর পিসির বাড়ি থেকে এসে এখন আমরা একটু রেস্ট নিচ্ছি, তারপর রান্নাবান্নার দিকে যাব। দাদা আমাদের এসেছে, আজকে দাদার এখানে খাওয়া দাওয়া হবে। এতদিন দাদা বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করছিল, তো ফাইনালি আজকে দাদা আমাদের ঘরে খাওয়া দাওয়া করবে, এখানে থাকবে। চিকেন বানাবো, চিকেনটাকে কি বানাবো বুঝতে পারছেন তো, আমি চিকেনের কিছু একটা করবো।
রাজা আলী চিকেন কানে পারো কানে।
তো এখন যেটা করব সেটা হলো কি একটু রেস্ট করব, তারপর আমি যাবো কিচেনে, কিচেনে গিয়ে তারপর রান্না বান্নাটা শুরু করব। তো যখন কিচেনে যাব তখন আবারও ব্লগটা কন্টিনিউ করছি। তো গাইজ এখানে এখন গরম গরম ভাত রেডি হয়ে গেছে, ভাতটা করে নিয়েছি। আর কিচেনে এসেছি বেশ অনেকক্ষণই হয়ে গেছে। আর এখানে হচ্ছে হলো গিয়ে চিকেন, ভালো করে ফোকাসটা হচ্ছে না ধোয়ার জন্য। এই যে দেখো এখানে চিকেনটা করছি। তো সিম্পল গরম গরম চিকেন হবে আর ভাত, একদম আজকে রাতের খাবারটা জমে যাবে। শীতের রাতে চিকেনের ঝোল, ওটা হিলছে যেহেতু আমি ধরে নিই এটাকে, গরম গরম ভাত পুরো জমে যাবে। এই যে দেখো
শীতকালে বিছানায় একবার যদি ল্যাপ জড়িয়ে বসা যায়, সেখান থেকে ওঠা কিন্তু অনেকটাই মুশকিল হয়ে পড়ে। আর সেটাই হয়েছিল আমার সঙ্গে সেদিন। সেদিন পিসিদের বাড়ি থেকে আসার পর এতটাই টায়ার্ড লাগছিল যে ভাবলাম একটু বিছানায় শুয়ে থাকি, এরপর উঠে রান্না করব। আর একটু করতে করতে অনেকটাই দেরি হয়ে পড়েছিল, যার জন্য আমার রান্না করতে অনেকটা বেশি দেরি হয়ে গেছিলো। আর খাওয়া দাওয়া করে বিছানায় আসতে আসতে তো প্রায় 11:45। তো যাই হোক, আর সেদিন টায়ার্ড লাগার অনেকটা রিজনও আছে, কারণ তার আগের দিন বিয়ে বাড়ি থেকে এসেছিলাম প্রায় ভোর 3:45। তারপর তো সকাল 6:30টায় উঠেই পড়েছিলাম। এরপর কি হয়েছে কিনা সবটাই তোমাদেরকে বলেছি, তোমরা দেখেছো। দাদার শিবা সেদিন আমাদের রুমে শুয়েছিল, তাই আমি ড্রয়িং রুমে শুয়েছিলাম। বিছানা টিছানা করে মানে সব কিছু রেডি করে বিছানার, তারপর একটা মর্টিন জ্বালিয়ে নিয়েছিলাম। এর কারণ আমাদের এখানে ভীষণ মশা, আর আমার মশারি লাগাতে একদমই ভালো লাগে না। আমার একটা অপছন্দের কাজ মশারি লাগানো, তাই আমি বেশিরভাগই মশারি লাগানোটা স্কিপ করে দিই। মর্টিন বা অল আউট এসব দিয়ে আমি কাম চালাই আর কি। জানি না কেন এত বিরক্তিকর একটা কাজ লাগে আমার কাছে মশারি লাগানোটা। আর আমার অনেকটা ব্যাক পেন ছিল সেদিন, যার জন্য একটা পেন কিলার নিয়ে নিচ্ছিলাম। পেন কিলার নেওয়ার পর আমি চুলটা আঁচড়ে নিচ্ছিলাম। আর শোয়ার আগে আমি চুল আঁচড়ে শুই, এটা আমার অনেক আগের থেকে অভ্যেস। আর আমি ফেস ওয়াশ আগেই করে নিয়েছিলাম, মানে ডিনারটা সেরে আমি ফেস ওয়াশ করে নিয়েছিলাম। এবার শুধু একটু বোরোলিন লাগাবো। আর শীতকালে আমার বোরোলিনটা একদম লাগাতেই হবে, মানে এটা ছাড়া আমার চলেই না। শোয়ার আগে আমি একটু করে ফেসে বোরোলিন লাগিয়ে নিই, কারণ আমার ফেসটা অনেকটা ড্রাই। আর যেদিন আমি বোরোলিন না লাগিয়ে শুই, তার সকালে তো আমার ফেসের কন্ডিশন একদমই খারাপ হয়ে পড়ে, কারণ যেহেতু আমার অনেকটা ড্রাই স্কিন আর আমি সেরকম কোনো স্কিন কেয়ারও করি না। তো এখন ভাবছি যে একটু স্কিন কেয়ার করা আরম্ভ করব বলে। তো যাই হোক, এবার চলো ভ্লগটা এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে আজকের জন্য টাটা, বাই বাই।